Hi friends, good afternoon. চলে এলাম আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি, আমার মেয়েও ভালো আছো। তো আজকের আমার দুপুরের মেনু দিয়ে স্টার্ট করছি। তোমাদের মেনুটাও বলো দুপুরে আজকে কী কী আছে। তোমাদেরকে একটা কথা বলি, হয়তো আশেপাশে অনেক সাউন্ড পাবে মাঝে মাঝে, কেন আমার রাস্তার ধারে একদম রাস্তার গায়ে বাড়ি, বুঝেছো তো? তো তোমরা কিছু মনে করো না, একটুখানি কষ্ট করে দেখে নিও দিদির ভিডিওটা। তো এটা হচ্ছে উচ্ছে কুমড়ো বটি, এটা হচ্ছে পুঁই শাকের চচ্চড়ি, এটা হচ্ছে পটলের দোরমা, আর এই হলো ডিম কষা আমার দুপুরের মেনু। তো তোমাদের সব দুপুরে কি খাওয়া দাওয়া করলে আমাকে একটু জানিও কমেন্ট করে। আমার ভিডিওগুলো ভালো লাগলে একটুখানি লাইক করে দিও, কমেন্ট করে যেও, অনেক অনেক ভালোবাসা দিয়ে যেও, আর কিছু বলবো না। তো আজকের মতন আমি এখানে রাখছি, আবার কালকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসছি। সুস্থ থাকো, ভালো থাকো, সবাইকে ভালো রাখো, এই কামনা করি। টাটা।